রথযাত্রার শুভ সকালে জয় jagannath বলে সকলকে স্বাগত জানাই। আর পুরীর রথযাত্রা এবং রথযাত্রার ইতিহাস নিয়ে থাকবো আজকে এই ব্লগে, দেখতে থাকুন আমাদের সাথে। শুভ rathyatra 2024। আজ 7ই জুলাই, আর ভোরের সূর্যের আলো যখন jagannath দেবের মন্দিরের মাথার উপরে পড়ে তখন মনটা সত্যি আনন্দে উদ্বেল হয়ে যায়। আজ এক অতি আনন্দের দিন, আজ শুভ রথযাত্রা। পুরীর চারিদিকের পরিবেশ সেজে উঠেছে, আর খানিকক্ষণের মধ্যেই jagannath দেব Balaam এবং সুভদ্রাকে নিয়ে এগিয়ে যাবে তার মাসির বাড়ি, যা আমরা বাঙালিরা সবসময় বলে থাকি, অর্থাৎ গুন্ডিচার বাড়িতে। এই পবিত্র রথযাত্রা বলা হয় পৃথিবীর একটি বড় মহোৎসব। আর আজকের দিনে পুরীতে লক্ষ লক্ষ লোক জমা হয় এই ভিড়ে। jagannath দেব, Balaam এবং সুভদ্রার রথের সারথীদের নাম হলো মাতালি, দারুকা ও অর্জুন। পুরীর মন্দিরের পুরো প্রান্তর লাল কার্পেটে ঢাকা হয় আর প্রচুর মানুষের ভিড় হয়। চারিদিকে চলে দেবদেবীদের পূজা। আর সত্যি বলতে কি, এক অসাধারণ পরিবেশ এই রথকে কেন্দ্র করে। jagannath, Balaam এবং সুভদ্রার রথের যে উচ্চতা তা কিন্তু খানিকটা আলাদা। jagannath এর রথের নাম নন্দীঘোষ, যার উচ্চতা 45.6 ফুট। Balaam এর রথের নাম হলো তালধ্বজ, যার উচ্চতা 45 ফুট। সুভদ্রার রথের নাম দর্পদলন, যার উচ্চতা 44.6 ফুট। আজ ভোরবেলা থেকেই পুরীতে এক সাজো সাজো পরিবেশ, অত্যন্ত আনন্দের দিন। jagannath দেবের রথ কিন্তু নিম কাঠ দিয়ে তৈরি হয়, আর এই রথ তৈরি করার সময় কিন্তু কোনো পেরেকের ব্যবহার করা হয় না। আজ সকাল থেকেই পুরীর মন্দিরের সামনে লক্ষ লক্ষ মানুষের জমায়েত। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষেরা আসে এই রথের দড়ি স্পর্শ করার জন্য, কারণ বলা হয় এই রথের দড়ি এতই পবিত্র যে এই স্পর্শ করলে বা দড়ির অল্প একটু ভাগ যদি নিজের হাতে পায় তাহলে বাড়ির বিভিন্ন সমস্যা দূর হয়ে যায়। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী পুরীর সমুদ্রে কাঠ ভেসে আসে, যেখান থেকে তৈরি হয় jagannath দেবের মূর্তি। আর সেই jagannath দেবী এই রথযাত্রার দিন যায় রানী গুন্ডিচার বাড়ি, যাকে বলা হয় jagannath দেবের মাসির বাড়ি।
Rathyatra Puri ছাড়াও ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কিন্তু বেশ বিখ্যাত। পশ্চিমবঙ্গের মাহেশের rath তো আছেই, এছাড়া আরও বহু জায়গায় রথযাত্রা হয়। বাংলাদেশেও রথযাত্রা পালন করা হয়। আর ইস্কনের জন্য এই রথযাত্রা বিশ্বব্যাপী এক মহোৎসব। কিন্তু পুরীর মন্দিরের রথযাত্রার মাহাত্ম্যই আলাদা। এখান থেকেই শুরু হয় প্রথম রথযাত্রা। rath ছাড়ার আগে পুরীর রাজা আর খানিকক্ষণের মধ্যেই এসে পড়বেন এবং রথের সামনের পুরো রাস্তা তিনি ঝাড় দেবেন। তারপরেই লক্ষ লক্ষ মানুষ টেনে এই রথকে নিয়ে যাবে গুন্ডিচা বাড়ির দিকে। বহু বছর পর এই বছর কিন্তু রথযাত্রা দুদিন, অর্থাৎ আজ এবং কাল দুদিনই এই রথযাত্রা, এই মহোৎসব পালন করা হবে। পুরীর এই মহোৎসব আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে উপভোগ করছি এবং আশা করি আপনাদেরও ভালো লাগছে। জয় jagannath বলে আজকের এই ভিডিওটি শেষ করব। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ছোট করে jagannath দেবের সকল গল্প এবং আজকের এই রথযাত্রার বিভিন্ন মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। jagannath দেব এখনও আসেননি, তাই পুরীর jagannath দেবের একটি স্টিল ছবি দিয়ে দর্শন করিয়ে দিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় jagannath.